নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা বাড়িতে প্রত্যেক দিন যে প্লাস্টিকের জিনিস ব্যবহার করি, গামলা, মগ, বালতি, যে কোনো প্লাস্টিকের জিনিস যদি ফেটে যায়, এই জিনিসটা যদি দেন বাড়িতে থাকা নুন আর একটি উপকরণ, তাহলেই ফাটা জিনিস আপনাদের একেবারে জুড়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই। দেখুন, আমি যে এখানে মগটা নিয়েছি, দেখতে পাচ্ছেন মগটার তলাটা কিন্তু একেবারে ফেটে গেছে। দেখুন, আমি মগটাকে ফাঁক করেও দেখাচ্ছি, তলাটা কিন্তু অনেকটা ফেটে গেছে। তাও এই ধরনের ফেটে গেলে মগ বা বালতি যে কোনো জিনিস হোক প্লাস্টিকের আমরা আর ব্যবহার করি না, ফেলে দিই। কিন্তু বাড়িতে থাকা নুন দিয়েই কিন্তু এটাকে আমরা একেবারে জোড়া লাগিয়ে ফেলতে পারি, এমনকি ব্যবহার করতে পারবো জিনিসটা অনেক দিন। এর জন্য আমাদের যেটা করতে হবে, যে পাত্রই হোক না কেন, পাত্রেতে যদি জল থাকে সেই জলটাকে আমাদের সবার প্রথমে খুব ভালো করে কিন্তু মুছে নিতে হবে। দেখুন, পাত্রের গায়ে যে জলটা ছিল আমি কিন্তু খুব ভালো করে মুছে নিয়েছি। আমি মগ আপনাদের দেখাচ্ছি, ফাটা মগ, আপনার যে কোনো জিনিস প্লাস্টিকের এইভাবে জুড়ে নিতে পারেন। এবার আমি নিয়ে নিচ্ছি একটি বাটি। বাটির মধ্যে আমি নিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, যে বেকিং সোডা আমরা ভাজা পোড়ায় খেয়ে থাকি সেই বেকিং সোডা, আর হাফ চামচ পরিমাণ নুন, যে নুন আমরা রান্নায় খাই প্রত্যেক দিন সেই নুন, হাফ চামচ বেকিং সোডা আর নুন খুব ভালো করে দুটোকে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমার যে ফাটা মগটা যেখানে ফেটে গেছে না, সেই জায়গায় এই বেকিং সোডা আর নুনটাকে এইভাবে ফাটার ওপর দিয়ে আমি খুব ভালো করে এইভাবে মোটা করে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমাদের মোটা করে দিয়ে দিতে হবে এই জায়গাটায় দেখুন। তারপর চামচের সাহায্যে আমি এইভাবে একটু সমান করে দিচ্ছি যাতে ফাটার জায়গাটা ভালোভাবে জুড়ে যায়। এবার আমরা কি করব, এখানে আমি নিয়ে নেব ফেভিকুইক। হ্যাঁ, আমি এবার ফাটার জায়গার বরাবর এইভাবে লম্বা করে একটুখানি ফেভিকুইক আঠা দিয়ে দেব। আপনারা ভাবতে পারেন যে ডাইরেক্ট ফেভিকুইক আঠা দিলেই তো হয়, কিন্তু না, ডাইরেক্ট ফেভিকুইক আঠা দিয়ে যদি জলের কাজ করেন 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু ফেভিকুইক আঠা খুলে যাবে। কিন্তু এইভাবে নুন আর বেকিং সোডা মিশিয়ে যদি দেন তাহলে কিন্তু ফাটার জায়গাটা পাথরের মতো শক্ত হয়ে যাবে কয়েক সেকেন্ডেই, আর আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই ফাটা থেকে কিন্তু আর কখনোই জল লিক করবে না বা কোনো কিছু তরল জিনিস লিক করবে না। দেখুন, আমি এখানে 10 সেকেন্ড মতো রেখে দিয়েছিলাম, একেবারে শক্ত পাথরের মতো হয়ে গেছে নুন আর বেকিং সোডা, দেখতেই পাচ্ছেন। আর যে আমার ফাটা মগটা ছিল, আমি আপনাদের জল ভরেও দেখাবো মগটায়, আর একটু কিন্তু এক ফোঁটাও জল আমার এই ফাটা জায়গা দিয়ে বেরাচ্ছে না।
দেখতে পাচ্ছেন রেজাল্ট কিন্তু আপনাদের হাতের সামনে রয়েছে। দেখুন ফাটা মগটা, দেখুন ফাটার জায়গাটা দেখতে পাচ্ছেন। আমি মেজোতে নিয়েছি, এক ফোঁটাও যদি জল পড়তো তাও কিন্তু দেখা যেত। এইভাবে কিন্তু ফাটা জিনিস আপনারা আবার অনেক দিন পর্যন্ত রিইউজ করতে পারবেন। দেখুন আমি এটার মধ্যে, পাত্রটার মধ্যে জলটা ঢেলেও দেখাচ্ছি যে যে জায়গাটায় আমরা নুন আর বেকিং সোডার মিশ্রণটা দিয়েছি না, পাথরের মতো শক্ত হয়ে গেছে, সেই জায়গাটা একেবারে জোড়া লেগে গেছে। আর মগ ফেটে গেলেও দ্বিতীয়বার সেই জায়গাটা কিন্তু আর ফাটবে না। তাহলে একটু যদি উপকারে আসে টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।